আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন শুভাকাঙ্ক্ষী কলিজার টুকরা ভাই বোনেরা? FBanglaLifeGuidance YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় আল্লাহর উপর ভরসা করো, দুঃখের পর সুখ আসবেই। আমরা জানব কুরআনের আলোকে আল্লাহর প্রতিশ্রুতি, নবী রাসূলদের জীবনের দুঃখ কষ্ট ও আল্লাহর সাহায্য, বাস্তব জীবনের ধৈর্য ও দোয়ার গুরুত্ব এবং আমাদের জন্য শিক্ষণীয় বার্তা। আল্লাহ তাআলা সূরা আশ-শারাহে বলেছেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। একবার নয়, দুইবার আল্লাহ একই কথা বলেছেন। এর মানে হল কষ্ট কখনই স্থায়ী নয়। যেমন রাতের পর ভোর আসে, তেমনি বিপদের পর আসে স্বস্তি। আমরা যখন সমস্যায় পড়ি তখন মনে হয় সব কিছু শেষ, কিন্তু আল্লাহ সেই সমস্যার মধ্যেই লুকিয়ে রেখেছেন সমাধান। চলুন এখন নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনী শুনি। নিজের ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হলো, অন্যায় অভিযোগে জেলে যেতে হলো। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম ধৈর্য হারালেন না। সবসময় বলতেন, আমি আল্লাহর ওপর ভরসা করি। ফলাফল কি হলো? আল্লাহ তাকে মিশরের রাজপ্রাসাদে সম্মানিত মন্ত্রী বানালেন। যিনি একসময় বন্দী ছিলেন, তিনিই হলেন গোটা দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্বশীল নেতা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দুঃখ ছিল প্রচুর। ছোটবেলায় বাবা মা দুজনকেই হারালেন। মক্কার মানুষ তাকে মিথ্যাবাদী বলল, পাথর ছুড়ল, অপমান করল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন, আল্লাহর ওপর ভরসা রাখলেন। অবশেষে মক্কা বিজয় করলেন, আর বিজয়ের সময় প্রতিশোধ নয়, ক্ষমা ঘোষণা করলেন। এটাই হলো প্রকৃত ঈমান ও ভরসা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন কষ্টে পড়ি তখন প্রায়ই হতাশ হই, কিন্তু আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। তাহাজ্জুদে কান্না করো, তাসবিহ পড়ো, দোয়া করো, তাহলে আল্লাহ অবশ্যই দরজা খুলে দেবেন। প্রতিটি কষ্ট আসলে আমাদের ঈমান পরীক্ষা করার মাধ্যম। সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুম জীবনে অগণিত কষ্ট সহ্য করেছেন। কেউ ঘরবাড়ি ছেড়েছেন, কেউ সম্পদ হারিয়েছেন, কেউ শহীদ হয়েছেন, কিন্তু তারা ভরসা হারাননি। তারা বলতেন, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম কারিগর। ফলাফল কি হলো? আজ দুনিয়ার কোটি কোটি মুসলিম তাদের নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করেন। আজকের বাস্তব জীবনে আমরা নানা কষ্টে পড়ি। অর্থনৈতিক সমস্যা, চাকরি নেই, অসুস্থতা, পারিবারিক ঝামেলা। কিন্তু যদি আমরা আল্লাহর উপর ভরসা করি, ধৈর্য ধরি, সলাত কায়েম করি, তাহলে আল্লাহ আমাদের পথ খুলে দেবেন।
কোনো মানুষ তোমার জন্য চূড়ান্ত ভরসার জায়গা নয়, শুধু আল্লাহই তোমার ভরসা। প্রিয় বন্ধু, মনে রেখো, কষ্ট কখনই স্থায়ী নয়। আজ যদি অন্ধকার হয়, আগামী কালই আলো আসবে। তুমি যদি ধৈর্য ধরো আর আল্লাহর ওপর ভরসা করো, তাহলে আল্লাহ তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবেন যেটা তুমি কখনো কল্পনাও করনি। আল্লাহর প্রতিশ্রুতি হল, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। হে আল্লাহ, আমাদের ধৈর্য দাও, আমাদের রিজিক হালাল করো, আমাদের দুঃখ দূর করো, আর আমাদের জীবনে সুখ শান্তি দান করো। আমিন ইয়া রব্বেল আলামিন।